হাই দর্শক, আজকের ভিডিওটি কাদের জন্য বেশি ভালো হবে? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, বউ চলে গেছে, বউ মারা গেছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি হবে অনেক ভালো। পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। দর্শক, আপনারা অনেকে বলেন রাজু ভাই আপনার কেন ফোন নাম্বার পাই না? প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, ফুল ভিডিও দেখেন না, সেই কারণে আপনারা আমার ফোন নাম্বার পান না। আজকে আমি একটা পার্সোনাল নাম্বার দিব দর্শক আমার, হয়তো আপনারা শর্ট টাইমে পাবেন। আর যারা বিয়ে শাদী করবেন তাদের অনুরোধ রইল ভিডিওটি দেখার জন্য, হয়তো এই আপুকে বিয়ে শাদী করতে পারবেন। এই সুন্দরী আপুর নাম আকলিমা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চাঁদপুর জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা, সে নবম শ্রেণী তামাত পড়াশোনা করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়, পড়াশোনা করতে পারেনি। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 24 বছর। এই আপুর আগে একটা বিয়ে হয়েছিল, যে কোনো একটি কারণে ভুলবশত সংসারটি ভেঙে যায়। তারপরে একটা কারণ আছে, অল্প বয়স্ক ছেলেকে এই আপু বিয়ে শাদী করছিল, সেই কারণে আপুর সংসারটি ভেঙে গেছে। দর্শক, এই আপু এখন চাচ্ছে একটি বয়স্ক লোককে বিয়ে শাদী করে সংসার করার জন্য। এই আপুর কিন্তু মা আছে, তারপরও ধরতি নেই। কেন বলছি, বাবা ছোটবেলায় মারা গেছে। এই আপুর বা মা থাকতেও কেন নেই? এই আপুর মার ছোটবেলায় আর এক জায়গা বিয়ে হয়ে যায়, মানে এই আপুর ছোটবেলায়। এই আপু এখন ফুফু বাড়িতে আছে। ওইখান থেকে একটা ছেলেকে বিয়ে শাদী করছিল রিলেশন করে, ওই ছেলেটি আপুকে ছুঁড়ে ফেলে দিছে, আর একটি বিয়ে শাদী করছে। সেই কারণে বলছি একটা ভুলবশত কারণে সংসার ভেঙে যায়। আর একটা কথা বলি, এই আপুর এখন মনে ইচ্ছা জাগছে যে একটু বয়স্ক লোককে, আমি বলেছি যে একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করলে সেই সংসার কখনো কোনোদিন ভাঙে না। কেন বলছি ভাই, একটা বয়স্ক লোক চিন্তা করে কি, আমি যদি এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করি কিংবা আমার ঘরে সুন্দরী বউ আছে, এরকম বউ যদি চলে যায় হয়তো আমি এরকম সুন্দরী বউ আর পাবো না। সেই ক্ষেত্রে বয়স্ক লোকরা ভাই বউকে অনেক ভালোবাসে, কারণ সে চিন্তা করে যে এমন বউ চলে গেলে এরকম বউ আর জীবনে পাইতাম না। এই আপুর বাসায় কিভাবে যাবেন সব আপনাদের বলে দেব, এই আপুকে কিভাবে বিয়ে শাদী করবেন সব এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। দর্শক, তার আগে আমি কিছু কথা বলি, আপনারা একটু শোনেন। আপনারা অনেকে আমাকে ফোন দিচ্ছেন, পাচ্ছেন না। কেন পাচ্ছেন না সেটা আপনাদের বলি, অবশ্যই একটা কারণ আছে। পিছনে মাসে ভাই আমার 37,000 টাকা লস হয়েছে বিয়ে শাদীর এই বিষয় নিয়ে। কেন লস হয়েছে? এই কাজ করতে গিয়ে আমি বিভিন্ন জেলায় যাই, বিভিন্ন আপুদের বাসায় যাই, দেখি ঘরে চাউলও নাই, কিছু হেল্পও করি মানুষের। এখন আমার কিভাবে টিকে আছি, আমি বিভিন্ন জায়গায় কনসার্ট করি কম বেশি, আপনারা ইউটিউবে দেখেন রাজু খানের গান, তাহলে বুঝতে পারবেন। বিভিন্ন জায়গায় কনসার্ট করি, ভালো একটা অ্যামাউন্ট পাই, ওইখান থেকে কিছু একটা লাভ হয়। আর আমার কিছু বিজনেস আছে দর্শক, ওইখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আসে, সেই কারণে হয়তো আমি টিকে আছি। বর্তমান ওই ব্যবসাটাও আপাতত বৃষ্টি বাদল হচ্ছে, মার্কেটিং ব্যবসা, আমাদের যে লোকজন আছে মার্কেটিং করতে পারতেছে না, সমস্যার মধ্যে আছি। তবে আগে আমাদেরকে আপনারা ফোন দিয়ে বলেন, ভাই একটা ফোন নাম্বার দেন, আগে কথা বলে দেখি, তারপরে বিয়ে শাদী করব। আমাদের পাত্রীদের কথা ভাই, আমার ফোন নাম্বার আপনি কাউকেও দিবেন না, আগে আপনি ওই ভাইয়ের ছবি দেখাবেন, বায়োডাটা দিবেন, যদি আমার জেনে শুনে ভালো লাগে ঠিক আছে আমি তাহলে বিয়ে শাদী করব। ভাই ওই আপুকে যদি আমি বলি এই ভাইয়ের বয়স, আপনার বয়স 25, এই ভাইয়ের বয়স 50 বছর, ভাই আমাকে সে ঝাঁটা দিয়ে বাইরেবে প্রথম অবস্থায়। আর ওই আপুকে আমি 60 বছর ছেলেরই বিয়ে শাদী করাবো, যার বয়স 60, তাকে বিয়ে শাদী করাবো একটা কথার বুঝের মাধ্যমে। যে সময় ওই আপুর মাকে বলবো, ওই আপুকে বলবো, দেখেন একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করলে বয়স্ক লোকরা বউকে বেশি ভালোবাসে, এই ভাই প্রবাসে আছে, এই ভাই ভালো ব্যবসা বাণিজ্য করে। আপনি একটা অল্প বয়সী ছেলেকে বিয়ে করবেন, কয়দিন পর আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। একটু বয়স্ক লোককে বিয়ে করবেন, আপনাকে সর্বোচ্চ কেয়ার করবে, সর্বোচ্চ সাপোর্ট করবে। সেই ক্ষেত্রে আপু বলবে ভাই আপনার কথাই রাইট, ঠিক আছে আপনার কথা, আপনি বয়স্ক লোককেই দেখেন, তাকেই বিয়ে করব। তাহলে ভাই কথার ভিতরে অনেক পার্থক্য আছে না? তা আমি যদি এইটা বলে 10 জায়গা কথা বলি, দুইজন কনফার্ম রাজি হবে, ওই দুজনে ফোন নাম্বার আপনাকে আমি দিব। আপনার জেলা টেকনাফ, ওই আপুর জেলাও টেকনাফ, সেই ক্ষেত্রে আপনারা দেখাশোনা করে যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন, ভালো হোক খারাপ হোক সেটা আপনার। তবে একটা কথা, আমাকে কেউ ফোন দিবেন না, সরাসরি আমার বাসায় আসবেন, সরাসরি আমার বাসায় এসে দেখবেন, আমাকে যাচাই বাছাই করে যদি ভালো লাগে আপনি অ্যাডভান্স করবেন, বাকিটা উপরে আল্লাহর হাত। ভাই আমার আজ কাছে এসে কেউ খালি হাতে ফেরত যায়নি। অনেকের কাছে আমি অনেক বাকি টাকা পাবো, অনেকে টাকা পয়সা দিচ্ছেন না ভাই, সিটারি বাটপাড়ি করতেছেন। কারা বেশি ভাই? যারা অল্প বয়সী লোকজন, যাদেরকে বিয়ে শাদী করাইছি তারা সিটার বাটপার। আমি কান ধরে তবা করছি, দেখেন কান ধরছি, জীবনে 30 বছরের নিচে যাদের বয়স তাদেরকে বিয়ে শাদী করাবো না, তারা আমাকে ফোন দিবেন না, আমার ভিডিও দেখবেন না, তাও ভালো, আমি অনেক খুশি। কিন্তু ভাই সিটারি বাটপার থেকে দূরে থাকতে চাই। আমার ভিডিওর কমেন্টগুলো দেখেন, মানুষে কি কমেন্ট করে, আপনারা তো বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদের ভিডিও দেখেন কি কমেন্ট করে, তাহলে আপনি বুঝতে পারবেন আমি ভালো কিংবা খারাপ। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি, তারা কেন ভাই প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসে, কোনো ভিডিওতেই ক্যামেরার সামনে আসে না কেন? আমার স্বপ্ন হলো কি আপনাকে আমি বিয়ে শাদী করাবো, জিনিসটা বোঝেন ভাই, বিয়ে শাদী করাবো, আপনার মাধ্যমে আমি আরো 10 জন পাবো।
আপনার এলাকায় একটা সুন্দরী বউ আপনি বাড়ি নিয়ে গেলে আপনার বয়স অনেক বেশি, অনেকেই বলবে ভাই এই বউটা আপনি কিভাবে বিয়ে শাদী করলেন ভাই একটু জানতে পারি? আপনি তখন ভাই দয়া করে বলবেন যে রাজু ভাইয়ের মাধ্যমে বিয়েটা করছি। তাহলে কি আপনার মাধ্যমে আমি আরো 5 জন লোক পাইলাম, 10 জন পাইলাম, ওই 10 জনের কাছ থেকে আমি ভালো একটা অ্যামাউন্ট নিব। তাহলে কি হলো ভাই, আমার এক একজনের কাছ থেকে 1 টাকা করে নিল, ওই 10 জনের কাছ থেকে আমি 10 টাকা নিলাম। তাহলে কি হলো, আমার উঠতে সময় লাগবে? কখনো সময় লাগবে না ভাই, অল্প দিনের মধ্যে উঠতে পারবো দর্শক। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি সরাসরি আমার বাসায় আসবেন। যারা প্রবাসে আছেন তাদের হয়তো আত্মীয় স্বজন তো এলাকায় আছে, তাদের আত্মীয় স্বজনকে দিয়ে আমার বাসায় পাঠাবেন। তারপরে দর্শক আপনাদের সাথে কথা বলবো, তার আগে কেউ আমাকে ফোন দিবেন না। সরাসরি আমার বাসায় আসবেন কিভাবে সেই জন্য ফোন দিবেন, ভাই আপনার বাসায় কিভাবে যাব। কেউ দয়া করে ফোন নম্বর চাইবেন না দর্শক, কারো ফোন নম্বর চাইলে কিন্তু দর্শক আপনার নাম্বার আমি ব্লক করে রাখবো। আর যারা সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিবেন তাদের নাম্বারও কিন্তু ব্লক করবো দর্শক, আগে SMS করবেন। আর যারা আমার নাম্বারে ফোন দিবেন এরা তো পাবেনই না ফোন দিয়ে। দয়া করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 01726857266, 01726857266। দর্শক ভালোই থাকুন। এই আপুকে বিয়ে শাদী করতে হলে সরাসরি আমার বাসায় আসতে হবে। আমি আপনাকে এই আপুর ঠিকানা দিব, আমি এই আপুর সঙ্গে কথা বলবো, আমি চেষ্টা করবো আপনার সাথে যেন শর্ট টাইমে বিয়েটা হয়ে যায়। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।